আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে মায়ের বাসা থেকে ব্লগ শুরু করলাম। এত গরম, মানে গরমে পাগল হয়ে গেছি বলতে গেলে, মানে অবস্থা খুবই খারাপ। সো আপনাদের ওখানে কেমন গরম চলছে একটু বলবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। আজকে তো জুম্মার দিন, সো আপনাদেরকে সবাইকে জুম্মা মুবারক জানিয়ে দিলাম, সবাইকে জুম্মা শুভেচ্ছা। কারণ আজকে শুক্রবারের দিন, আজকে একটা সুন্দরতম দিন, একটা ঈদের দিনের সঙ্গে তুলনা করা হয়েছে। আজকে এত গরম, সকালে লেট করে উঠছি যেহেতু মায়ের বাসায় আসছি, আর আজমাইনের পরীক্ষাও শেষ হয়েছে, বেশ একটু রিল্যাক্স করলাম। অনেক লেট করে ঘুম থেকে উঠছি, তারপরে এখনও ফ্রেশ হলাম, খাওয়া দাওয়ার দিকে যাইনি, করব কিছু একটা দিয়ে তারপরে আজকে ভাবি কি কি রান্না বান্না করছে, আয়োজন করছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদেরকে একটু বাহিরেও নিয়ে যাই। এইদিকে তো আজমাইনরা হচ্ছে খেলাধুলা করবে, আর আজমাইনকে গোসলও করাই দিছে। আজমাইন বুড়া কই? এই যে আজমাইন বুড়া দেখুন, ও হচ্ছে আইসকুল মেখে বসে আছে, এখন আবার গেঞ্জি পরবে সে। সে হচ্ছে গেঞ্জি পরে আপনাদের সঙ্গে আসবে। আর গরমে ঘেমে অবস্থা খারাপ, কারণ এই যে ফ্যান অফ করে দিয়ে ভিডিও করছি, অবস্থা একেবারে শেষ, গরমে পাগল হয়ে যাচ্ছি। আর বাহিরে আজকে না রোদ নাই, কিন্তু একটা ভ্যাপসা গরম হয়ে আছে। এই যে দেখাই আপনাদেরকে, হ্যাঁ ঠিক আছে, আজকে রোদ নাই কিন্তু, বাট অনেক ভ্যাপসা গরম। আইল বুড়া কই থেকে আসছো? একটু একটু হাই দাও আমার দর্শকদের, এদিকে আসো, এদিকে আসো, আসো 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 আসো, একটু হাই দাও, বলে হাই, বলে আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা?
হাই, কেমন আছো তোমরা?
বলো তোমাদের সবাইকে দাওয়াত রইলো আমাদের বাসায়, বলো।
খাবারে আমার দাঁত থাকলো,
বলে আমাদের বাসায় তোমাদের দাওয়াত থাকলো, বলো।
আমার বাসায় সবাই দাওয়াত থাকলো।
এই তো দেখছেন আজমাইন বুড়াও রেডি, তো রেডি হয়ে চলে এসেছে।
আমার আমাকে একটু লাও, এটি দেখাও,
এই যে এই যে কি দেখাবো বলো? ওরে বাবারে, দেখুন আজমাইন বুড়া কি করছে, ওয়াও।
আমাকে একটু দেখাও।
তুমিও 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 ঠিক আছে, এই যে দেখো, দেখাও একটু, দেখাও দেখাও, ওকে ওকে, ওরে বাবারে বাবারে, দেখো সবাই কি করছে দর্শক, দেখাও, বলো বলো আমরা দেখো কি করছি। এই যে দেখছেন আজমাইন, ওঠো ওঠো, আব্বু গোসল করছো না, ওঠো ওঠো, দেখি এদিকে আসো, বা সবাই আসো, এই যে মানা আসো, তোমরা এদিকে আসো।
আসসালামু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওই দিন তো আমি ভয়েস দিছিলাম, আপনারা তো দেখলেনই।
এইদিকে তো দেখছি ভাবি একদম রান্না বান্নার জন্য জোগাড় জাতি করে রেডি হয়ে পড়ছে। এইদিকে এটা আমাদের এখানে তরই বলে, আপনাদের ওইদিকে কি বলে আমার জানা নাই। এটার ভাজি এত মজা, উফ বলার বাইরে। আরও ওইদিকে গোস্ত ভিজায় রাখছে, সেটাও আপনাদেরকে একটু দেখাবো। ভাবি মশলাপাতিও সব বের করে নিয়েছে রান্নার জন্য। এবার আপনাদেরকে গোস্ত দেখাই।
এখানে গরুর গোস্ত আর মুরগির গোস্ত হচ্ছে নিয়ে নিয়েছে। আজকে দুইটাই রান্না হবে, সাথে মনে হয় পোলাও রান্না হবে, তাই না ভাবি? পোলাও রান্না করবে। আর ওইদিকে ভাবি হচ্ছে কোটা বাছাও করে নিচ্ছে, সেটাও একটু দেখাবো আপনাদেরকে। আজকে মায়ের বাড়িতে এসেছি, শুধু আয়েশ, মানে আরাম আর আয়েশ করব, আর ভাবি সব কষ্ট করবে। এটা তো ঠিক না, তাই না বলুন? দিক দিয়ে আমি তো সকালে খিচুড়ি খাই নাই, সো রান্না করে রাখছে, সবার খাওয়া হয়ে গেছে, আমি একটু খেয়ে নিব। এই যে দেখেন আমার বুড়াটা বলছে কি জানেন, যে আমাকে একটু ছবি তুলো, ও তো বুঝছে না, বলছে ভিডিও করছি আমি। আমি তো ভিডিও করছি বাবা, তুমি আমার ভিডিওতে আসবা।
আমার মুসাইবিকে নাও, মুসাইবি
নুসাইব নিব নিব আমি যে এটা নিয়ে নিই নিব, নুসাইবকেও নিব।
ঠিক আছে মা,
দেখছেন সবাই পাগল হয়ে যাচ্ছে যে নুসাইবকে নাও। তা আমি তো এদিকে খিচুড়ি বেড়ে নিলাম, সঙ্গে ভাবি ডিম ভাজি করেও রাখছে, ডিম ভাজি নিয়ে খেয়ে নিব।
মুসাইবে দাও।
এই যে নুসাইব বুড়াকে দেখায় আসি, ওদের শান্তি হচ্ছে না, ওদের ভাই তো, ওরা শান্তি পাচ্ছে না। এই যে দেখুন, এই যে এই যে এই বুড়াটা এখানে কি করছে, টিভি দেখছে। এই তো এইদিকে আমি ডিম ভাজিও নিয়ে নিলাম। এই যে একটু দেখাই আপনাদেরকে সকালের নাস্তা কয়টার সময় করছি জানেন?
দেখো আমি কি করছি, আর বলো আমার দুষ্ট ভালো ছেলে কি করছে।
এখন ঘড়িতে কয়টা বাজে? বারোটা। দুষ্টু ছেলে থেকে ভালো ছেলে হয়ে গেল।
হুম,
কি করো আয়না নিয়ে
মুখ দেখছি,
মুখ দেখছো? প্রায় বারোটা বাজে, আপনাদেরকে ঘড়ির টাইম দেখাবো। এই যে দেখুন প্রায় বারোটা। সো এই সময় আমি সকালে নাস্তা করছি, তো নাস্তা করে নেই, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
কি?
এইদিকে এসে খাওয়া দাওয়া শেষ করে এসে দেখছি ভাবি রান্না প্রায় শুরু করে দিয়েছে, শেষও হতে চলেছে, মানে এত তাড়াতাড়ি সব হয়ে গেছে। এইদিকে গরুর গোস্ত কষানো হচ্ছে, আর এই পাশে কি দিবা ভাবি? এই পাশে মুরগি, এই পাশে মুরগি যাবে, আর এই পাশে গরুর গোস্ত। এই যে মুরগি ধুয়ে কমপ্লিট করে নিয়েছে, এখন এই পাশে মুরগি কষানো হবে, আর এই পাশে গরুর গোস্ত কষানো হবে। শেষ, এখন পোলাও রান্না হবে আর ডিমের কোরমা, তাহলেই তো রান্না কমপ্লিট। ওইদিকে হচ্ছে গরুর গোস্ত মুরগি সব ডান, ভাজিও ডান। আর এখন পোলাওয়ের চাল ভেজে পানি দিয়ে দিবে। আর এই হলো ডিমের কোরমা, এর জন্য এখানে ডিম রেডি করে নেওয়া হয়েছে। এইদিকে গরুর গোস্ত ডান, তারপরে ভাজি ডান, তারপরে এই যে এখানে মুরগির গোস্ত ডান, সম্পূর্ণ সব কিছুই ডান হয়েছে।
দেখে কিন্তু অনেক লোভনীয় লাগছে, বেশ খেতেই আম্মি হবে মনে হচ্ছে। খাওয়ার সময় বুঝবো কেমন টেস্ট। প্রচণ্ড গরম। পোলাও রান্নাও ডান, একদম কমপ্লিট। আর ওইদিকে খাবার, এইদিকে সব রান্না কমপ্লিট। পরে দেখছি ভাবি বেগুনও ভেজেছে, এইদিকে হচ্ছে সালাদ, তারপরে এই তো গরুর গোস্ত ভাজি, আর এখানে আমাদের পাশের বাসার ভাবি শাক ভর্তা দিয়ে গেছে। আর হচ্ছে এখানে ডিমের কোরমা, এখানে মুরগির গোস্ত। তো আমাদের একে একে নিচে নামানো হয়ে গেছে ভাত, এইদিকে হচ্ছে ডিম কোরমা, তারপরে বেগুন ভাজা, মুরগির গোস্ত, এটা হচ্ছে তরই ভাজা, এটি গরুর গোস্ত। এটা
একদম সীমিত আয়োজন, বেশি কিছু না।
দুপুরের পরে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, মানে খাওয়া দাওয়ার পরে ক্লিপ নেওয়া হয়নি। আমি একটু এখানে কিন্তু ঢঙ্গি স্টাইলের ভিডিও করছিলাম আম নিয়ে। একটু পরে আম মাখা খাবো এর জন্য। ভাবির রান্নাগুলো খুবই মজা হয়েছিল প্রত্যেকটা রান্নায়। তো আমি আর খাবার দাবারের ভিডিও ফুটেজটা নিতে পারিনি, সবাই মিলে খাচ্ছিলাম এর জন্য। আর এইদিকে হচ্ছে আমাদের দোলা ভাই আম মাখাবে জন্য আম নিয়ে এসেছে টাটকা টাটকা। মূলত এটা আমাকে খাওয়ানোর জন্যই নিয়ে এসেছে। একবার মাত্র বলেছিলাম ভাইয়া তোমার হাতের আম মাখা খেতে চাই, তো ভাইয়া বলতে না বলতেই একদম নিয়ে চলে এসেছে। এইটাও একটু কিন্তু ভিডিওর জন্য করেছিলাম, শ্যুট নেওয়ার জন্য। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম ক্লিপটা, কেমন হয়েছে অবশ্যই বলবেন। এইদিকে হচ্ছে ভাইয়ার প্রতিটা আম স্লাইস স্লাইস করে কাটা হয়ে গিয়েছে। এটা কিন্তু পিলার দিয়ে কেটে নিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু কেটে নিয়েছে ভাইয়া। আসলে ভাইয়া আমাদের ছোট বোনের মতোই দেখে, কখনো শালি ট্রিট করে না। ভাইয়া অলওয়েজ ছোট বোনের মতোই আমাদেরকে ভালোবাসে, স্নেহ করে। তো এইদিকে বলতে না বলতে ভাইয়া সব আম নিয়ে চলে এসেছে, যতটুকু আমাদের লাগবে ততটুকুই। এর জন্য ভাইয়া কিন্তু একদম প্রথমে আমগুলো সুন্দর করে ছিলে নিয়েছে, তারপরে প্রত্যেকটা আম পিলার দিয়ে কেটে নিছে। তারপরে ও সরি, আগে বলতে মনে নাই, আমরা কিন্তু আম ধুয়ে নিয়েছি, সেটা কিন্তু দেখেছেন। আবার বলতে পারেন আম ধুইনি, কিন্তু না ধুয়েছি। আর এদিকে কিন্তু ভাইয়া আমের সরঞ্জাম রেডি করে ফেলেছে। তবে ভাইয়া আজকেও বলবে না যে এর মধ্যে কি কি দিয়েছে, কিন্তু একটু আন্দাজ করতে পেরেছি কি কি দিয়েছে। এখানে তো আপনারা দেখতেই পাচ্ছেন red chilli plus green chilli সবটাই আছে, আর হচ্ছে বিট লবণ বা লবণ, আর কিছু আছে হয়তো বা ওইটা আমি বুঝতে পারছি না। এইদিকে দেখেন সব দর্শকরা আম খাওয়ার জন্য কিন্তু বসে আছে অলরেডি। এখান থেকে না একটা দুইটা করে নিয়ে আমরা সবাই টেস্ট করাও শুরু করে দিয়েছিলাম। এত মজা হয়েছে, অনেক মজা। ভাইয়া কিন্তু যে কোনো খাবারই অনেক মজা করে তৈরি করে, খুব ভালো লাগে খেতে। আমি কিন্তু প্রত্যেকটা বাড়ি একটা একটা করে হচ্ছে আমের স্টাইল করছি, নিয়ে এসে সে ভিডিও বানাচ্ছি। প্রথমে আম সিলার জন্য, আম রেডি করার জন্য একটা ভিডিও করলাম, তারপরে আম সিলে ধোয়ার সময় একটা ভিডিও করলাম, এখন আম মাখানোর পরে আরেকটা ভিডিও করলাম, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। আর এই তো দেখুন, এদিকে কিন্তু আমরা একদম টোটালি সবাই মিলে খাওয়া শুরু করে দিয়েছি। আসলে বলেন তো, টক জাতীয় জিনিস সামনে থাকলে কি বসে থাকা যায়? কেউই বসে থাকতে পারবে না, আমি তো মোটেও পারবো না। এর জন্য আগে থেকে খাওয়া একদম শুরু করে দিয়েছি। এখানে কিন্তু আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া শুরু করে দিয়েছি। এত মজার, এতই আম্মে, কেউ কি দেখে বসে থাকতে পারে? সবাই মিলে দুপুরের পরে টক আম খাচ্ছিলাম, খুবই মজা। আপনারাও কি আমাদের মতো এরকম টক আম খেতে পছন্দ করেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কে এরকম টক আম খেতে পছন্দ করেন। আর হ্যাঁ, আমাদের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের এই মজাদার আম খেতে খেতে ভিডিওটি শেষ করব ভাবছি। আপনাদের অবশ্যই কেমন লেগেছে আমার সারাদিনের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে থাকবেন। আল্লাহ হাফেজ।